দিশার স্বপ্ন ছিল মালদ্বীপে সে ওয়াটার ভিলাতে থাকবে, তো তার ছোট্ট ইচ্ছাটা আমি পূরণ করলাম। দিশা আসলে ভাবতেই পারেনি যে তাকে আমি ওয়াটার ভিলাতে রাখবো, কারণ এখানে হচ্ছে আমরা 3 দিনের জন্য থাকবো, তার থেকে একদিনের জন্য আমরা ওয়াটার ভিলাটা নিয়েছি, কজ 3 দিন ওয়াটার ভিলাতে থাকা যাবে না, কারণ একদিনের ভাড়ায় অনেক বেশি। সো আমরা সেকেন্ড ডেতে হচ্ছে ওয়াটার ভিলাটা নিলাম। তো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের রুমটা, অনেক সুন্দর রুমটা। দিশার থেকে আসলে আমি বেশি হ্যাপি হয়ে গেছি রুমটা পেয়ে, আসলে অনেক বেশি সুন্দর আর সব কিছুই অনেক বেশি গোছানো। বাট যেটা হচ্ছে যে এইখানে 350 কটেজ আছে, আর তার মধ্যে ওয়াটার ভিলা মেবি 30টার মতো আছে। তো যাই হোক, এই যে আমরা বের হয়ে যাচ্ছি, আর এইখান থেকে ভিউটা অনেস্টলি এত সুন্দর, আমি দেখে তো মানে আমি নিজে অনেক বেশি হ্যাপি, মানে এত হ্যাপি যে আসলে আমি দিশাকে কি বলবো, আমি নিজে অনেক বেশি হ্যাপি হয়ে গেছি। তো দিশা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু আমাকে দেখাচ্ছিল, আর মানে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। মজার একটা ব্যাপার, আমরা চিন্তা করতেছি যে এইখান থেকে হচ্ছে আমি আর দিশা একটা লাফ দিব, বাট দিশা তো সাঁতার জানে না। আমি হচ্ছে একটু পরে এখান থেকে নেমে <laughs> গোসল করব। আর এটা আমি দিশাকে বলতেছিলাম যেখান থেকে নেমে আমি সুন্দর করে গোসল করব এই পাশটাতে, অ্যান্ড সাঁতরে ওই পারে গিয়ে উঠবো। তো আমি এটা বলার সাথে সাথে বাপ্পি একটা জাম্প দিল, দিয়ে হচ্ছে ও সারা শরীর ব্যথা হয়ে গেছে, কজ ও জানতো না যে পানি এত কম। ও ভাবছে যে অনেক বেশি পানি, বাট জাম্প দেওয়ার পরে হচ্ছে ও হাতে একটু ব্যথা পাইছে, পায়ে ব্যথা পাইছে। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর দিশাকে তার ড্রিমটা পূরণ করেছে। এখন দিশার কি ফিলিংস আমি দিশার কাছে সেটা জানতে চাইলাম। দিশার নো ফিলিংস, ও বলে হ্যাঁ তুমি আমাকে সারপ্রাইজ দিয়েছো, আমি অনেক হ্যাপি হয়েছি, আমার অনেক ভালো লেগেছে। তো দিশা আমাকে বলতেছিল যে আম্মু চল আমরা ভিতরে রুমটাতে যাই। তো এই যে আমরা মাম্মি এখন ভিতরে রুমটাতে যাচ্ছি, আর ভিতরে কি কি আছে সেটা হচ্ছে আমি দেখতেছি। এই সাইডটাতে হচ্ছে অনেক সুন্দর, এখান থেকেও হচ্ছে সুন্দর অনেক ভিউ দেখা যায়। আর আমরা মূলত কোথাও গেলে খুঁজি যে কোথায় সুন্দর ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে। আমরা যারা ব্লগার ইনফ্লুয়েন্সার আছে আমরা কিন্তু মেনলি এইটাই খুঁজি। যাই হোক, আমি আমার মেয়ের ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যে আমার মেয়ে আমাকে প্রায় বলত যে আম্মু কখনো মালদ্বীপ গেলে আমাকে ওয়াটার ভিলাতে একদিন রাখবা। তো এইটা আসলেই আমার কাছে অনেক পাওয়ার যে আমার মেয়ের ইচ্ছাটা পূরণ হয়েছে। সো আমি আর আমার মেয়ে সন্ধ্যায় বসে বসে এখানে আড্ডা দিব, গল্প করব, টাইম স্পেন্ড করব। তো এই যে ফাইনালি বাপ্পি হচ্ছে দুই মামা ভাগ্নে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখতেছে। আর আমি বলতেছিলাম তোমরা এখানে দাঁড়াও, আমি সুন্দর করে তোমাদের একটা ভিডিও করে দিচ্ছি। আর সবকিছুই একদম ব্লু ব্লু রাখতেছিল, মানে আকাশটাও নীল, এখানে পানিটাও নীল।
কারণ আকাশ যেহেতু নীল সেজন্য পানিটা নীল, কারণ পানিটা অনেক স্বচ্ছ। তো দিশাকে আমি ডাকলাম যে এদিকে আসো, তোমার সাথে আমি একটা সুন্দর ভিডিও নিই। যে মা, আমি একটা সুন্দর ভিডিও নিলাম। আর হচ্ছে দিশা বললো এবার আমাকে একটু সময় দাও, আমি একা একা আমি নিজেকে একটু নিজে সময় দিই। আমি বললাম কোনো সময় দেওয়া হবে না, যতক্ষণ থাকবা আমি তোমাকে ভিডিও করে দেবো, ছবি তুলে দেবো, তুমি ততক্ষণ আমার ইয়ে করে থাকবা, মানে আমি যেভাবে বলি সেভাবেই থাকবা। তো আমাকে বললো যে আম্মু আমাকে এইভাবে একটা সুন্দর ভিডিও মেক করে দাও। তো ওকে যে সুন্দর একটা ভিডিও মেক করে দিলাম। আর দিশার এই সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাবেন হচ্ছে ফরএভার তনিতে। আর স্কার্টটা আলাদাভাবে আপনাকে কিনতে হবে, টপসটা উপরে যে পার্টটা এটা আপনাকে আলাদাভাবে কিনতে হবে, দুইটাই আলাদা আলাদা। দিশা সুন্দর করে ম্যাচ করে নিয়েছে। তো আমরা যে আইল্যান্ডে উঠছি এইটা আসলে অনেক সুন্দর, অনেক বড়। সো এখানে যদি আপনারা কেউ আসতে চান, এখানে হচ্ছে সরাসরি তাদেরকে মেল দিতে পারেন, তাদের সাথে সরাসরি কমিউনিকেশন করতে পারেন, করে আপনারা আসতে পারেন, তাহলে আপনাদের খরচটা একটু কম হবে। বাট কারো মাধ্যমে, কোনো এজেন্সির মাধ্যমে আসলে আসলে একটু টাকাটা বেশি খরচ হয়। আমরা হচ্ছে সরাসরি ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আসছি, কারণ আমার আপুর পরিচিত ছিল। আপু যেহেতু মানে অলমোস্ট 16টা কান্ট্রিতে গেছে, মোটামুটি যে যে কান্ট্রিতে গেছে সব জায়গায় একটু একটু পরিচিত, সবার সাথে যেখানে গিয়েছিল সবার সাথে মোটামুটি পরিচিত। তো আমার আপুর মাধ্যমে, আপুর রেফারেন্সে আমরা গিয়েছি, এই জন্য আমরা অনেক অনেক সুবিধা পেয়েছি। স্টিল তারা আমাদের অনেক ফ্যাসিলিটিস দিচ্ছে, খাবার দাবার থেকে শুরু করে মানে অনেক ধরনের সুবিধা আমরা পাচ্ছি। ব্যাপারটা অনেক ভালো লাগার যে আমরা এত এত ফেসিলিটিস পাচ্ছি এখানে। আইল্যান্ডের একজন তো অল টাইম আমাদের সাথে থাকে, আমরা কি কি করব কি না করব সেটা দেখার জন্য। এই যে দেখেন আরেকজন লাফ দিয়ে হাতে পায়ে ব্যথা পেয়ে গেছে, এখান থেকে সে মানে নিজের আবেগ কন্ট্রোল না করতে পেরে একটা লাফ দিয়ে দিয়েছে।